হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস শেষ পর্যন্ত তার কৃষ্ণর দেখা পেলেন, এমনটাই বলছেন নেটিজেনরা। ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই বৌসাজ ভিডিওটি পাবলিশ করে সেখানে কৃষ্ণ লীলার একটি গান অ্যাড করে দিয়েছেন এবং লিখেছেন সুপারস্টার অপু বিশ্বাস তার কৃষ্ণর দেখা পেয়েছেন, আর তাই তিনি নিজে রাধা সেজে বসে আছেন, কিন্তু কৃষ্ণর দেখা নেই, কৃষ্ণ তাকে ফাঁকি দিয়েছে। এই যে মজা করে এক একজন ভক্ত দর্শকরা তাকে এমন সব মিম পাঠান, এমন সব রিল পাঠান, যেগুলো দেখে ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেও মুগ্ধ হন, নিজেও হাসি দেন এবং মাঝে মধ্যে মজার মজার কমেন্ট করেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে চমৎকার লেগেছে আসলে তার এই রাধা সাজে। আমরা তাকে দেখতে পেয়েছি লাল বেনারসি টুকটুকে এবং হাতে লাল বালা, লাল সোনার পলা। আসলেই চমৎকার সাজে লেগেছে তাকে। গানটাই এরকমই ছিল যে তিনি হাসছেন, তিনি অপেক্ষা করছেন রাধা সেজে, কিন্তু কৃষ্ণর দেখা নেই, যার জন্যেই তিনি একসময় ঘোমটাটা আস্তে করে ফেলে দেন এবং খুঁজতে যান কৃষ্ণকে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুব আসলেই খুব চমৎকারভাবে মানিয়ে গিয়েছিল তার এই অভিনয়ের সঙ্গে। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস তার জীবনের কৃষ্ণকে আসলেই খুঁজে পান, যেহেতু তিনি আসলেই ব্যক্তিগতভাবে রাধা। আমরা জানি তার ভেতরে একটা চমৎকার মানুষ বাস করে, যেই মানুষটি সবসময় প্রেমে থাকে এবং খুব হাসি খুশি থাকে। এরকম রোমান্টিক একজন মানুষ যাকে আসলে ভুলে থাকা যায় না। যদিও অপু বিশ্বাসকে পর্দায় বা কোনো শুটিংয়ে জিজ্ঞেস করলে তিনি কিন্তু বলেন তিনি আসলেই রোমান্টিক নন, তিনি কাঠখোট্টা মানুষ এবং বাস্তববাদী, তিনি ন্যাকা ন্যাকা কথা একদমই পছন্দ করেন না। তো তখন সবাই তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি তাহলে পর্দায় যে অভিনয় করেন সবই তো রোমান্টিক অভিনয় করেন, সেগুলো কি করে করেছেন যদি আপনার প্রেম না থাকে? ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন ওগুলো তো স্ক্রিপ্টেড আর অভিনয়। যে মানুষটি অভিনয় করতে জানে এমন করে সে তার ভিতরে যদি না থাকে সে সেটা করতে পারতো না। আর সে একদমই ছোটবেলায়, যেমনটি তিনি ক্লাস নাইনে থেকে ক্লাস টেনে থেকে অভিনয়ে এসেছেন, তো সেটাকে তিনি যদি বলেন যে তিনি অভিনয় করেছেন, অভিনয় আসলেই তা না, কারণ তার স্বপ্নের নায়ক যেমন ছিল সুপারস্টার শাকিব খান তেমনই ছিল, তার স্বপ্নের মানুষটি যেমন ছিল, যেমন তিনি নিজেই বলেছেন যে কারোর সঙ্গে মিশতেন না, কারণ তাদের গায়ে ঘাম থাকতে পারে, তাদের তারা অপরিচ্ছন্ন থাকতে পারে, তাদের শার্টের কলারে ময়লা থাকতে পারে, এগুলো তার পছন্দ ছিল না। যেহেতু তার সমবয়সী যারা ছিল তারা ছোট মানুষ, তারা অসচেতন থাকবেন ক্লাসমেটরা, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু তিনি ব্যক্তি মানুষ হিসেবে এই ধরনের মানুষ পছন্দ করতেন না, তিনি হিরোইজম পছন্দ করতেন। তিনি শাহরুখ খানের ফ্যান ছিলেন, তার মানে তার পছন্দটা বুঝতে হবে কেমন ছিল। তো বন্ধুরা, আমাদের আমরা যাকে শাহরুখ খানকে ছোটবেলা থেকে পছন্দ করে আসি আসি আমরা কিন্তু জানি যে আমাদের মনের ভেতরে মানুষটা আসলে কেমন থাকে। তো শাহরুখ শাকিব খান কিন্তু তেমনই মানুষ ছিল, আর সেই মানুষটির সাথেই তার সারা জীবনটা কেটে গেছে। তার পক্ষে আর কোনো মানুষকেই পছন্দ করা যেমন সম্ভব নয়, এটা কিন্তু আমরা সকলেই বুঝি। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই শেয়ার করবেন।